আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। আজকে পিতা পুত্রের একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি আপনার হচ্ছে প্রাইমারি পরীক্ষাতে এসেছে, এছাড়া হচ্ছে বিভিন্ন তৃতীয় চতুর্থ শ্রেণীর লিখিত পরীক্ষাতেও অনেকবার এসেছে। অঙ্কটি হচ্ছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি চুয়াত্তর বছর এবং তাদের বয়সের অনুপাত দশ বছর পূর্বে ছিল সেভেন is to two. হ্যাঁ, দশ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে এটা যদি আমরা সলিউশন করতে চাই তাহলে কীভাবে করতে পারি? লিখতে পারি কি যে সলিউশন হচ্ছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত আছে? পিতা ও পুত্রের বয়সের সমষ্টি চুয়াত্তর বছর, তাই না? এখন বলেছে কি যে দশ বছর, দেখেন তাদের বয়সের অনুপাত দশ বছর পূর্বে ছিল সেভেন is to two, তাহলে দশ বছর পূর্বে তাদের বয়স কি ছিল সেটাকে বের করি। তাহলে দশ বছর পূর্বে তাদের বয়স ছিল তাদের বয়স ছিল মানে বর্তমান থেকে দশ বছর পূর্বে, তাহলে বর্তমান মনে করেন এটা, তাই না? তাহলে চুয়াত্তর থেকে যেহেতু দুইজনের বয়স, তাহলে দশ ইন্টু টু, দুইজনের বয়স, তাই দুই গুণ করে দিয়েছি। এখন চুয়াত্তর বিয়োগ বিশ কত আসতেছে? তাহলে চুয়ান্ন বছর। এটা এখন প্রশ্ন হচ্ছে, এখন হচ্ছে কি আমাকে বলেছে যে দশ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত সেভেন is to two ছিল, তাই না? তো তাহলে আমাকে ধরে নিতে হবে যে কি দশ বছর পূর্বে, আমি এটা ধরে নিতে পারি না যে ধরি দশ বছর দশ বছর পূর্বে পিতার বয়সের অনুপাত সেভেন এক্স আর দশ বছর পূর্বে পুত্রের বয়সের অনুপাত টু এক্স বছর। হ্যাঁ, এটা লিখতে পারি আমরা, ধরে নিলাম এক্স ধরে নিলাম আর কি। এখন তাহলে এখন আমার কি করতে পারি যে অনুপাত দ্বয়ের যোগফল সমান কত? চুয়ান্ন বছর, তাই না? অতএব প্রশ্ন মতে Seven x plus two x সমান সমান কত? চুয়ান্ন। এখন কত আসবে? নাইন এক্স সমান সমান চুয়ান্ন, অর্থাৎ এক্স সমান সমান হচ্ছে ছয়, তাই না? তাহলে আমি এক্সের মান পেলাম ছয় বছর, এক্সের মান ছয় পেলাম। এখন তাহলে আমি পিতার বয়স কত পাচ্ছি দেখেন, এক্সের মানটা বসাইলে, অতএব আমি লিখতে পারি কি পিতার বয়স মানে দশ বছর পূর্বে পিতার বয়স কত ছিল, তাহলে দশ বছর পূর্বে পিতার বয়স হচ্ছে কত? সেভেন ইন্টু ছয়, অর্থাৎ সাত ছয় সাতা বিয়াল্লিশ বছর, তাই না? আর আপনার হচ্ছে পুত্রের বয়স, তাহলে পুত্রের বয়স কি ছিল? টু ইন্টু ছয়, তার মানে হচ্ছে বারো বছর, বারো বছর। এখন কথা হচ্ছে যে আমার এখানে আবার শর্ত একটা বলেছে যে দশ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে, দশ বছর পরে। তাহলে বুঝেন আমাকে কি করতে হবে যে অতএব দশ বছর পরে তাদের পিতারটা বল বের করি আগে, পিতার বয়স, পিতার বয়স তাহলে কত হচ্ছে? দশ বছর পরে পিতার বয়স হচ্ছে আপনার, দেখেন যে এই যে পিতার বয়স বিয়াল্লিশ বছর পেয়েছি, এটা কিন্তু আমার দশ বছর, বর্তমান থেকে দশ বছর আগে। তাহলে বর্তমান থেকে যদি দশ বছর পরে হয় তার মানে কি হচ্ছে, বিয়াল্লিশ থেকে আরও বিশ বছর হচ্ছে না, বিয়াল্লিশ থেকে বর্তমান দশ আর আরও পরে দশ, তাহলে বিশ, অর্থাৎ বিয়াল্লিশ যোগ বিশ বছর, তাহলে কত আসছে? বাষট্টি বছর। আর দশ বছর পরে আর দশ বছর পরে পুত্রের পুত্রের বয়স তাহলে কত হবে? বারো যোগ বিশ, অর্থাৎ আপনার হচ্ছে বত্রিশ বছর। এখন চেয়েছে অনুপাত, তাই না? তাহলে অনুপাত আমাকে যদি নির্ণয় করতে হয় তাহলে কি করতে হবে? পিতার বয়সের অনুপাত, অর্থাৎ পিতার বয়স অনুপাত পুত্রের বয়স।
তাহলে পিতার বয়স কত পেয়েছি? বাষট্টি, আর পুত্রের বয়স হচ্ছে বত্রিশ। তাই এটাকে আমি যদি করি, হ্যাঁ, অনুপাতে বিভক্ত করি, তাহলে আমার কী করা যায়? দুই দ্বারা ভাগ করতে পারি। তাহলে এক একত্রিশ অনুপাত ষোলো, তাই না? একত্রিশ অনুপাত ষোলো। তাহলে পিতা আর পুত্রের বয়স অনুপাত তাহলে কত হচ্ছে? একত্রিশ অনুপাত ষোলো বছর। এটাই হচ্ছে অ্যান্সার। এই ছিল আজকের অনুপাত। ধন্যবাদ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।